এত বড় যায়, এত বড় গেলে আমার আবার ট্রিম করা লাগবে, তা আমার তো দরকার নাই, ঠিক না?
কি করে
ওকে, আর এটা আমার কি থাকবে এখান থেকে। তারপর আমরা এখান থেকে এদিকে আসি, এদিকে আবার কত আছে? উনচল্লিশ ছয়, উনচল্লিশশো ছয়, আমরা উনচল্লিশশো পাঁচ দিয়ে উনচল্লিশশো পাঁচ, গুড, অফসেট উনচল্লিশশো পাঁচ।
উনচল্লিশশো পাঁচ।
ওকে, আমরা এখান থেকে উনচল্লিশশো পাঁচ দিব। উনচল্লিশশো পাঁচ দেওয়ার পর এখানে আমার আবার কত অফসেট কত one one two five, that means একশো পঁচিশ। এখান থেকে এটা আমার একশো পঁচিশ, আমরা সবগুলো নিয়ে নিই। তারপরেরটা আমার কত আছে? তারপরেরটা আছে ওই একই উনচল্লিশশো পাঁচ। কে আসলো?
ভাই আমার এই বিল্ডিংটারে কাজ করতে যে কত কষ্ট হয়েছে ভাই।
কেন?
আল্লাহ। আমি আমি সবসময় ফ্রিতে কাজ করি তো ভাই, খুবই খুবই কষ্ট আমার এই বিলটা নিয়ে করে করতে হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালম ভাই আপনারে স্বাগতম।
আসসালামু আলাইকুম ভাই,
স্যার।
হ্যাঁ ভালো আছেন?
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এখানে আমাদের ভুল হয়েছে দেখছো, এই যে আমরা এখানে তিন ইঞ্চি ওয়ালটা নিছি, এখানে কিন্তু তিন ইঞ্চি হয়ে গেছে।
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই দিক দিয়ে কিন্তু এই ভুলটা আমি সবসময় করি, সবসময় করি, বুঝছো?
হ্যাঁ, পুরোটা।
এটা নিয়ে কোনো প্রবলেম নাই। তাইলে এখন আমাদের কি আবার কাজ বেড়ে গেছে, ঠিক না? তাইলে আমাদের কাজটা কীভাবে, হুম
ওইটুকু ওইটুকু বাদ দেয় স্যার, ওটা পাঁচ ইঞ্চি করে দেওয়া লাগবে।
তো তাইলে আমার
ওটা ট্রিম করে দেন স্যার।
এই পর্যন্ত আমার আসবে, ঠিক না? এই পর্যন্ত আসলে ওকে, তাইলে
হ্যাঁ স্যার, ওটা না, হ্যাঁ ওটা পুরো সিলেক্ট করে কেটে দেন স্যার।
এখানে তাইলে আমার কি হবে, কি একটা ঝামেলায় পড়লাম রে। তো এটা এটা আমার এদিকে পঞ্চাশ বাড়াই দিব নাকি?
পুরো অল it change করে দেন। হ্যাঁ,
পঞ্চাশ না তো হয় পঞ্চাশই তো, ওদিক পঁচাত্তর আছে, পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
এখন এটা ঠিক আছে, এটার সাথে এটা মিলে যায় ইএক্স,
হ্যাঁ,
ওকে ডান, এখন ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপর এদিকেও আমার কত উনচল্লিশশো পাঁচ, আমরা সব ওয়ালগুলো নিয়ে নিই, অফসেট উনচল্লিশশো
পাঁচ।
পাঁচ, আর এদিকে আমার কত হবে ওয়ান টু ফাইভ একশো পঁচিশ, ওকে একশো পঁচিশ, এটা গেল। তারপর এদিকে আমার একটা আবার কি আছে, ও মানে এটা কি চার সাইড এক, মানে তো অনেক সহজ হয়ে গিয়েছে এটা তো, এই এই সাইডও যায়, এটাও তো তা, এটাও তাইলে এক,
একই স্যার, একটা একটা।
আপনি বাম পাশের এক ইউনিট কমপ্লিট করেন, তাহলে আপনার বাকি তিনটা করতে হবে না।
ও এত তো আমি খেয়াল করি না, হ্যাঁ তাইলে আমার এতটুকু করলেই এনাফ, এতটুকু করলেই এনাফ।
হ্যাঁ, খালি খালি মিরর করবো স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কামরুজ্জামান ভাই চালাক আছে দেখছেন, মানে এক মানে বড় দেখলে
খুলে না ভাই, কারণ নয়তো এটা অনেক কষ্ট হবে আপনার জন্য, অনেক কষ্ট হবে ভাই।
ভাই হ্যান্ড হ্যান্ড প্রেস করতে পারে।
সেটাই।
না, আমি প্রথম বলছিলাম যে এই দুই সাইড করার পর এখন দেখতেছি আমার এক সাইড করলেই হচ্ছে। এদিকে আমার কত আছে তেত্রিশ পঞ্চাশ না, তা আমি এখান থেকে অফসেট নিই তেত্রিশ পঞ্চাশ। ভাই এখন থেকে আর ক্লাস মিস হবে না, বুঝছেন? অনেকগুলো সময় খাইয়ে খাইয়ে ফেলছি।
ইনশাল্লাহ।
ওয়ান টু একশো পঁচিশ, গুড, ওকে, এটা গেল।
একশো পঁচিশ স্যার।
তার মানে এই লাইনটা আমি পাইছি। এখন আমার এখানে আছে ডাইনিং, ডাইনিংটা আমার কত আছে চৌত্রিশ চুয়ান্ন, আমরা চৌত্রিশ ষাট দিই নাকি চৌত্রিশ পঞ্চান্ন দিই, অফসেট চৌত্রিশ পঞ্চান্ন।
তাই না? পঞ্চান্ন।
আর এটা আমাদের কত হবে one two five, one two five, okay দিলাম।
একশো পঁচিশ।
এদিকে কি, এদিকে আমার কি আছে আর এদিকে আমার একটা লিভিং রুম আছে না, লিভিং রুমটা কত আছে? আচ্ছা আমরা লিভিং রুমটা পরে দিই। লিভিং রুমটা কত আছে আমার?
সাতচল্লিশ তিরিশ।
না এইটা হবে তিরিশ পঁয়ষট্টি দিই আমরা, তিরিশ পঁয়ষট্টি,
এটাতে কি মিলিমিটার করা আছে না?
অফসেট তিরিশ পঁয়ষট্টি, তিরিশ পঁয়ষট্টি। আর আমরা এদিকে এটা দিব কত ওয়ান টু ফাইভ, ওকে।
ফাইভ।
আমরা কি করব, ফিলেট করব। আপনাদের আরও অনেকগুলো বেসিক কমান্ডটা আছে, এগুলো খেয়াল করবেন, আমি দেখাই দিব সবই। আমরা যেহেতু প্রজেক্টে গেছি মানে দেখাই দিব।
হ্যাঁ, এফ এন্টার দিলে স্যার ওটা ওই জোড়া লেগে যায়, এটা আমি জানি।
হ্যাঁ যদি আমরা আমি যদি ভুলেও যাই আপনারা এইটা বলবেন যে স্যার আরও কিছু কমান্ড আপনার শেখানোর কথা ছিল, ঠিক আছে?
ওকে।
ওটা আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো আসলে শেখা উচিত। আচ্ছা ওকে, তা আমাদের আমরা এই লাইনটা পুরোটাই করে ফেলছি, রাইট? এই আমাদের কি বেডরুম, ডাইনিং রুম, তাইলে এইটা আমার থাকতেছে না, ঠিক না? এইটা আমার থাকতেছে না, এটাকে আমরা স্ট্রেচ করে এখানে নিয়ে আসি, এটা আমরা এখানে নিয়ে আসলাম।
জি স্যার।
তারপর এখানে আমার এটা থাকতেছে, আমার এখানে এইটা আছে কত সাতচল্লিশ আঠাইশ, আমরা সাতচল্লিশ তিরিশ দিয়ে দিলাম, অফসেট সাতচল্লিশ তিরিশ, ওকে।
সাতচল্লিশ আঠাশ তিরিশ।
এটা কিন্তু আমার কি এখন আবার রেফারেন্স লাইন নিতে হবে, পিএল এত বড় হয়ে গেল আমার সাথে, অফসেট সাতচল্লিশ তিরিশ, ওকে। এটা আমার ডিলেট দিতে হবে, সাতচল্লিশ তিরিশ। আর আমার এখানে কি আছে অফসেট ওয়ান টু ফাইভ একশো পঁচিশ, এটাকে আমরা কি করতে পারি ডিলেট করে দিলাম, সেম প্রসিডিউর এটাকে ডিলেট করে দিলাম, ওকে। আর এটাকে আমরা এখন জোড়া লাগাবো, আমরা যখন ডোর উইন্ডো সেটিং করব তখন আর এটা কোনো ও আমি যে এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস।
লাগে।
গুরুত্বপূর্ণ জিনিস কি, মনে করেন এখানে আমার একটা লাইন আছে, যেটা আমি দেখ, এই আমার একটা লাইন আছে। এখন আমি চাইতেছি এই লাইনটা আমার এইটার সাথে জোড়া লাগে, তখন আমি যদি এইটা সিলেক্ট করে ইএক্স দিই তাইলে ও সবগুলো ভেদ করে এখানেই লাগবে। আর আমি যদি এখান থেকে শুধু ইএক্স দিই তাইলে কিন্তু ও শুধু এখানে লাগলো, পরে আমার আরও ক্লিক করিয়া এই যে আমার ডবল ক্লিক করা লাগলো।
জি স্যার। ক্লিক করতে হয়।
আর আমি যদি ওইটা সিলেক্ট করে নেই, এইটা মনে হয় অনেকে জানেন না, না জানলো, এইটা যদি আমি সিলেক্ট করে চাই, সিলেক্ট করে যদি চাই যে আমি এইটার সাথে মিলবে, আপনারা জানেন এইটা,
এটা আমি এটা আমি জানি স্যার। এটা আমি জানি স্যার।
তাইলে এইটা কিন্তু একবারে চলে যাচ্ছে, তখন আর আমার এই কোনো পরিশ্রম লাগে না।
মানে এটা আমি এতদিন ক্লিক করে করে করছিলাম, এই যে আজকে এটা আবার শিখলাম।
জি ভাই, জানি।
এই যে দেখছেন কামরুজ্জামান ভাই তো তো জানেই মনে হয় আলট্রা পুরো। ওকে ঠিক,
জি ভাই, পারি।
ওকে ঠিক আছে তাই।
এই এই প্রজেক্টটা কিন্তু আমি ওই লিফট পর্যন্ত করছিলাম একা একা এতদিনে।
আচ্ছা ওকে ভালো না, আমরা সিলেক্ট করছি কামরুজ্জামান ভাই, আমরা এটা সম্পূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা ওকে ডান। তা আমরা কিন্তু এই শেপটা আমাদের এইটা গেল, এইটা কিন্তু এইটা, আর এইটা হলো এখানে ডাইনিং স্পেস, এটা আমাদের ক্লিয়ার। আর এখান থেকে এটাও আমাদের ক্লিয়ার। এখন এটা আমার তো থাকতেছে না, না এটা আমরা এখান থেকে স্ট্রেচ করে দিই, স্ট্রেচ করে বা ট্রিম করে একই কথা, যেহেতু আমরা সবই জানে না।
না। ট্রিম।
এখান থেকে আমার একটা ওয়া কিচেন আছে, রাইট? কিচেনটা আছে আমার এদিকে কত উনিশশো আশি, আর উনিশশো আশি আর হলো বত্রিশ ছিয়াত্তর,
জি স্যার। আশি। বত্রিশ ফুট পঁচাত্তর দেন।
বত্রিশ পঁচাত্তর আর কত উনিশশো
উনিশশো নব্বই। আশি আশি।
উনিশশো আশি, এটা তো ঠিকই আছে, ঠিক না? এখন আমাদের এটা আসবে এখান থেকে, আমরা এখান থেকে একটা রেফারেন্স লাইন নিয়ে আসি।
জি স্যার।
ওকে, এটা কিন্তু চাইলে আমরা একটু কমাইয়াও দিতে পারি, সমস্যা না। এখান থেকে এটা ক্লিয়ার কত আছে, এখান থেকে আমরা আমরা কাজ করি, এদিকে যেটা থাকে থাকুক, আগে আমাদের ওয়াশরুমটা ঠিক থাকতে হবে, আমরা ওয়াশরুমটাকে তৈরি করে দিই এখান থেকে, বুঝছো?
জি।
তাইলে আমার এটা কিন্তু এদিকে অটোমেটিক মিলে যাবে, যা থাকে যে জায়গা থাকে এটা থাকবে।
জি।
এদিকে আমাদের ওয়াশরুম কত আছে, ওয়াশরুম আছে চোদ্দোশো বারো, তাই আমরা এটাকে চোদ্দোশো দশ করে দিই, অফসেট চোদ্দোশো দশ, ওকে চোদ্দোশো দশ।
দশ।
আর আমরা এটার দিব কত ওয়ান টু ফাইভ, ওকে।
ফাইভ।
আর এখান থেকে এটাকে কি করো, ডিলিট দাও, এটা প্লেট করার দরকার নাই, কারণ এটা মিলবে না, কারণ এটার এটা একই, ঠিক না? তা সেটার জন্য আমরা এখানে একটা নেই, এটা নিলাম, এখান থেকে অফসেট ওয়ান টু ফাইভ দিই, ওকে ওকে ডান। আর এখান থেকে এটা এদিক কত দিয়েছে দুই হাজার দিলেই হয়, আর দুই হাজার মানে এখানে একটা ডোরের জায়গা রাখছে, আচ্ছা থাকুন আমরা পরে রাখি। আর এদিকে কত আছে, এদিকে এদিক কিন্তু একটু বাড়ছে দেখছো, এইটা থেকে কিন্তু এই এই লাইন কিন্তু এইটা থেকে কত আছে আমার, আর এটা একবারে এখান থেকে আমরা কাজ করি, এখান থেকে এটা আমরা পাঁচশো রাখবো না, তাহলে আমরা এখান থেকে পিএল নেই, পিএল নেওয়ার পরে এখান থেকে অফসেট এটা আমার কত
জি। হ্যাঁ। জি স্যার।
পাঁচ।
পাঁচশো। আমার অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। কত এটা আমার এখানে আছে পাঁচশো। পাঁচশো থাকার পরে এখান থেকে তারপর আমার এখানে এই পাঁচশোর ভিতরেই আমরা এই উইন্ডোটা রাখছি, ঠিক আছে? ওকে, তাই আমরা কাজ করে আমরা এখান থেকে অফসেট এদিকে নিই ওয়ান টু ফাইভ এদিকে নিই।
জি।
ওকে, এটাকে আমরা এদিকে নিই, এদিকে নেওয়ার পরে আমরা এটাকে ফিলেট করি। এই যে এটাকে আমরা এখান থেকে এটা ফিলেট করি, আর এটারে ফিলেট করি, ওকে। আর এটার আমরা কি করব, তারপরে আমরা এখনো অনেক কাজ বাকি আছে, ওকে ডান, ঠিক আছে। আর তাইলে এখান থেকে এখানে আমাদের একটা উইন্ডো রাখছে, ঠিক না? তা উইন্ডো আমরা কত, এখান থেকে কর্নার একটা উইন্ডো আছে, তো উইন্ডো আমরা এটা কত, যেহেতু আমাদের রুম বড়, এটা আমরা মিনিমাম পনেরোশো, তা আমরা এটাকে যেহেতু আমাদের রুমটা কিন্তু অনেক হিউজ বড়, এটাকে আমরা আঠারোশো বা দুই হাজার দিয়ে দেন। এটাকে এখন পিএল দেন, পিএল এদিক কত দেবেন, অফসেট দুই হাজার দেন, দুই হাজার, ওকে দুই হাজার। তাইলে এটা আমার কি আছে দুই হাজার আরও বড় দেওয়া লাগে আসলে, আচ্ছা থাক সমস্যা নেই। এটা কি করেন ফিলেট করেন, আগে আমরা দাঁড়া করাই, পরে আমরা এটা সব নিয়ে অ্যানালাইসিস করতে পারবো। আর এটাকে দেন অফসেট ওয়ান টু ফাইভ না, one sorry one two five, okay okay.
Two five. Two five.
আর এটা কি করি, কি হলো এটা, ওকে। তাহলে এটা আমার এখানে আসলো, আর এটা আমার এইটার সাথে মিলে গেছে, ঠিক আছে। আর এখানেও আমাদের একটা কি আছে, উইন্ডো আছে, এটা কোনটার সাথে, এইটার সাথে, এখানে উইন্ডো আছে।
ঠিক আছে।
এটাও আমরা এখান থেকে দুই হাজার দিয়ে দেন অফসেট দুই হাজার, কম বেশি আমরা আগেও পরেও করতে পারবো, আগে আমরা দাঁড়া করাই, ঠিক আছে। দাঁড়া করাইলে এটা আমার এখান থেকে কী হবে, ডিলিট হবে, টিআর ইন্টার, ওকে। আর ওকে, আর এখান থেকে আমাদের যে কিচেনটা আছে, ঠিক না, এখানে তো আমাদের ই আছে, সরি এখানে আরো কমবে কারণ কিচেন আমাদের বাকি আছে না। আচ্ছা ওকে, এটা আমরা এখান থেকে এখানে নিই, দিয়ে এখান থেকে আমরা এটাকে অফসেট ওয়ান টু ফাইভ দিলাম, ওকে। আমরা আগে সে ইটা দাঁড়া করাই, পরে এদিকে আমার কত আছে এটা, এদিকে আমি কত দিব, বত্রিশশো না, বত্রিশশো অফসেট বত্রিশশো পঁচাত্তর,
পঁচাত্তর। জি স্যার।
হ্যাঁ বত্রিশ পঁচাত্তর অফসেট বত্রিশ পঁচাত্তর, ওকে। কি কই গেল, এই যেটা ইয়ে হয়ে গেছে না, এটা কি একটা অবজেক্ট হয়ে গেছে না, এইটা ধরতে হবে, অফসেট বত্রিশ পঁচাত্তর,
পঁচাত্তর।
এই যে এখানে আসছে, এটাকে আমরা এখান থেকে বাড়াই, এই যে এটা কি হবে, এটার সাথে মিলে যাবে। আর এখান থেকে অফসেট আসবে কত, অফসেট আসবে ওয়ান টু ফাইভ, ওকে, এইটা হবে। আর এখানে হবে আমাদের কি টয়লেট। টয়লেট এটা আমরা কত দিব অফসেট, এটা আমরা দুই হাজার থাক, দুই হাজার
জি স্যার।
অফসেট দুই হাজার।
হ্যাঁ, হচ্ছে দুই হাজার
ওকে, এটাকে ডিলিট দেন। ওকে, আর এটাকে দেন offset one two five.
Five.
Okay done, ঠিক আছে। এটাকে ট্রিম, টি আর ইন্টার, এটাকে ট্রিম, এটাকে ট্রিম।
জি।
ওকে, আর এটা আমার কি আসবে, এটা আমার এইটার সাথে মিলে যাবে, এটা এখানে এটা ট্রিম হয়ে যাবে। আর এটা আমরা কি করব, স্ট্রেস করব। স্ট্রেস তো জানেন, এস ইন্টার। স্ট্রেস কমান্ডটা কেন কাজে লাগে দেখছেন, এই যে একবারে নিয়ে আসলাম।
হ্যাঁ স্যার।
আর এটাকে আপনার একটু বাড়াই দিতে পারেন। আচ্ছা, এটা আমরা পরে, আগে আমরা সেটিংটা
স্যার এস টি দিলেও এস দিলেও।
শুধু এস দিলে হয়। আচ্ছা, আর এখান এখান থেকে এটা আমাদের কি আছে, এটা তো আমরা বাই ডিফল্ট যেটা আছে আমরা এই পেশ করি, এখানে ফাঁকা যেটা আছে এইটাই আমাদের কিচেন, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আর এখান থেকে এইটা এদিক কত দিব, এদিকে দিয়ে দেওয়া, এই লাইন দেওয়া যায়, এই লাইনে দিয়ে দিলাম আমরা। আচ্ছা, তাহলে এই লাইন দিলে আমরা কি করব, ওই ই এক্স একটু আগে শিখলাম না, ই এক্স সিলেক্ট করে আমি চাইতেছি ওইটার সাথে মিলে যাবে। এখন তাইলে আর আমার ওই বারবার দেওয়ার দরকার নেই, ঠিক আছে সালম ভাই? ওকে ওকে, এটারও আমি চাই এখান থেকে এটা দেবো। ওকে, তাইলে আমার ফ্রেমটা দাঁড়া হয়ে গেল। তাইলে আমরা এইটা এই একটা করলেই বাকিগুলো সব করতে পারবো। আচ্ছা, আমি আজকের ক্লাসটা বড় নিতে চাইছিলাম, কিন্তু আগামী শুক্রবার আমার ফাইনাল পরীক্ষা, তো স্যাররা দাগাই দিচ্ছে কি কি আসবে, বুঝছেন? তাই এই ফ্রেমটা এইভাবে দাঁড়া করা,
আমারও স্যার সামনে সামনে বৃহস্পতিবার থেকে পরীক্ষা স্যার, সেমিস্টার ফাইনাল।
ওই তো দেখছো ওই ভার্সিটির জ্বালায় মানে কি যে বেড়ায় আসি আমি, আমি তিন সাবজেক্ট ফেল। আচ্ছা ভাই, এতটুকু আপনারা তো জানি, এটা মনে হয় কইরা ফেলছেন, ঠিক আছে? এতটুকু দাঁড়া করান, পরে আমরা এই এইটা শেষ হইলেই আমরা মিরর করলে এই প্ল্যান হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে তাই ভাই কামরুজ্জামান ভাই,
এটা তাহলে শুধু চার কোনার এক কোনা বানাইলেন।
হ্যাঁ এক কোনা বানাইছে, এখন শেষ করতে চাইছিলাম, আমার আবার ওই অনলাইনের ক্লাস চলে ভাই, কি যে ঝামেলায় আছি, জীবনটা মনে হয় ঝামেলা, সামনে কর্ম বিয়ে, আল্লাহ জানে কপালে কি আছে, তখন তো মনে হয় যে বউ বলা বলে অনেক কষ্ট। বিয়ে তো আছেন কেডা কেডা? কামরুজ্জামান ভাই আর কে? হুম,
আছি, আমিও আছি ভাই, আপনাদের দোয়ায়।
এই যে বুঝতেছেন। ঠিক আছে, তাই আমরা এতটুকু দাঁড়া করাইলাম, ঠিক আছে? এতটুকুই করবেন আপনারা, আলাদা ফাইল ফাইল রাখতে তো করবেনই, কিন্তু আমি যেটা কাজ দিছি এতটুকু করে আপনারা গ্রুপে দেবেন, ঠিক আছে? ভুল হয় না যে এটা কিন্তু কোনোটা ফ্যাকশন নাই, আপনারা ফ্যাকশন মুক্ত রাখবেন। এই যে এখানে যেটা ফাঁকা আছে এটাও মিলিমিটার, এই যে কোনো ফ্যাকশন থাকবে না,
আচ্ছা, এটা যা মিলিমিটার, এটা কি? এটা যে
এখন এটার মেইন প্রবলেম হলো কি, আমরা যে একটা দুইটা জিরো নিছি না, এই যে আমরা এটা যদি আমরা ই ইউনিট সেট আপ যাই যদি ফ্র্যাকশন বাড়াই দিও কিন্তু আসবে ওই জিরোই আসবে। কারণ কি, মানে আমরা অফসেট নিয়ে করছি। আমরা যদি এখানে ডাইমেনশন সেট আপে যাই, যাই মনে করেন এইটা আমি করবো, এখানে মডিফাইতে আসি, আচ্ছা আমি কোনটা অনেস্ট দুইশোতে করি, ঠিক আছে, অনেস্ট দুইশো, অনেস্ট দুইশো দেওয়ার পর এখানে আমি প্রাইমারি ইউনিট I, সেখানে আমি প্রিসিশনটা বাড়াই দিলাম। বাড়াই দেওয়ার পরও বিহেভিয়ারটা কী হবে দেখেন, অনেস্ট দুইশো, এটা তো আমার এখানে আসে নাই, কারণ আমি অনেস্ট দুইশোতে যাই না। এটা আছে কততে, এটা আছে কততে, এটা যদি আমরা দেখতে চাই এখানে অ্যানোটেটে আসবেন, অ্যানোটেটে আসার পর এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে আসছে দেখছেন অনেস্ট টু একশো, দেখছেন এই যে এটা অনেস্ট, এখানে যদি অনেস্ট দুইশো নেন তা আমি কাজ করি, আমি এটাকে কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করে কিবোর্ড থেকে এমও ইন্টার দেবেন, এমও ইন্টার দেওয়ার পর এখানে এমআইএসসি, এখান থেকে আপনি অনেস্ট দুইশো দেখাই দেন, এই যে অনেস্ট দুইশো দেখাইছেন। দুইশো দেখানোর পর আমরা দেখতেছি আমাদের টেক্সটটা ছোটো আসছে। কারণ কি, কারণ আমরা ওখানে দেখাইছি দুইশো, বাট আমরা ভিতরে কোনো কিছু মডিফাই করিনি, এই জন্য দেখছেন এই যে অ্যারো আছে মাত্র পনেরো, তো এটা আমাদের কত হবে, অ্যাটলিস্ট যেটা স্কেল আছে ওইটাই হবে, এখানে দুইশো দেন, ওকে। টেক্সটটাও নর্মালি যেটা আছে ওইটাই দেন দুইশো, ওকে। এখান থেকে
ভাই এরো তো দুশো দুশো দেওয়ার দরকার নেই, এরো কম রাখেন কিন্তু ওই টেক্সটটা।
এরও আপনি পঞ্চাশ বা বিশ কম রাখেন, মানে বেশি হইতে পারবে না, টেক্সটের বেশি হইতে পারবে না।
জি জি
এটা আপনি কত একশো পঞ্চাশও রাখতে পারেন, এটা আপনার চোখে যেটা ভালো লাগবে, আমার চোখে ওইটা। কিন্তু মেইন কনসার্ন হলো আপনার টেক্সটের চাইতে আরও বড় হইতে পারবে না, কম হবে কিন্তু বড় হবে না। ওকে, দুইশো রাখেন, দুইশো রাখার পরে এই যে বড় হয়ে গেছে এখন দেখছেন। এখন আমরা আবার যদি ওখানে আসি, ওখানে আসার পর আমরা এখানে এসে যদি প্রিসিশন বাড়াই দিই, এখানে এসে যদি আমি প্রিসিশনটা বাড়াই দিই, বাড়াই দেওয়ার পর কিন্তু আমার এখানে কিন্তু কোনো ফ্র্যাকশন আসবে না, কারণ আমরা অফসেট দিয়ে করছি না, দেখছেন আসছে।
মানে দশমিকের পরে পয়েন্টের সংখ্যা নিয়ে।
তো এরকম অফসেট দিয়ে করলে আপনার কাজটা একুরেট থাকবে। তখন ক্লায়েন্ট আপনার ও কিন্তু চালাকি করে ফ্র্যাকশন বাড়াই দেখবে যে ছেলেটাতে এই কাজ সুন্দর করছে না। যখন দেখবে যে না ছেলেটা একবারে ট্রান্সপারেন্ট একুরেট, কোনো ভুল নাই, তখন তো আসলে আপনার প্রশংসা করবে। আমাদের এটা কিন্তু কোনো ভুল নাই, কারণ আমরা আগেই ফ্র্যাকশনের কাজ করে রাখছি এবং আমরা অফসেট দিয়ে কাজ করছি, মনে আছে? দেখছেন এইটা কিন্তু খুব মজার একটা জিনিস, দেখতেছেন আপনারা
জি ভাই দেখেন,
কোনো সব রাউন্ড ফিগার, দেখছেন কোনো ফ্র্যাকশনের কোনো সুযোগই নাই, এইরকম কাজ করতে।
আমি এর নিচে করে দিচ্ছি ফ্র্যাকশন, ওই যে আমি ওই বাইক ক্যালকুলেটর দিয়া এরপরে ওই ফিটকে মিলিমিটারে নিয়ে পরে কাজ করছিলাম সবগুলো।
হ্যাঁ এই যে এই যে দেখছেন, মানে কোনো ফ্র্যাকশন থাকতে পারবে না। এইরকম কাজ করলে আসলে করতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে যে আমার কাজে কোনো আসলে সব রাউন্ড ফিগার। ঠিক আছে ভাই, ওকে
জি ভাই, এই এখানে একটা ব্যাপার একটু
বলেন
টাইটেল মেনুতে দেখেন তো ওখানে ওই যে ফরম্যাট লেখাটা নাই, এটা আপনারটাও নাই, নাই দেখতেছি, এটা কোথায় গেল?
ফরম্যাট কোনটা?